হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক আট থেকে বারো। অমানিত্যম অদম্বিতম অহিংসা শান্তির আর্জবম আচার্য উপাসনম শৌচম স্তর্যম আত্মবিনিগ্রহ ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্য মনহংকার এব চ জন্ম মৃত্যু জরাবেদি দুঃখ দোষানুদর্শনম অশক্তি অনভিসঙ্গ পুত্রদার গৃহাদিষু নিত্যম চ সমচিত্তম ইষ্ট অনিষ্ট উপপত্তিষু ময়ি চানন্য যোগেন ভক্তি অব্যভিচারিণী যুক্ত দেশে বৃত্তম অরতি জন সংসদি অধ্যাত্ম জ্ঞান নিত্যতম তত্ত্বজ্ঞানার্থ দর্শনম এতজ্ঞানমিতি প্রোক্তম অজ্ঞানম ইয়ত অত অন্যতা। অনুবাদ। অমানিত্ব, দম্ভশূন্যতা, অহিংসা, সহিষ্ণুতা, সরলতা, সদ্গুরু সেবা, শৌচ, স্থৈর্য, আত্মসংযম, ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য, অহংকার শূন্যতা, জন্ম মৃত্যু জরাবেদি দুঃখ আদির দুর্দর্শন, স্ত্রীপুত্রাদিতে আসক্তি শূন্যতা, স্ত্রীপুত্রাদি সুখে দুঃখে ঔদাসীন্য, সর্বদা সমচিত্ত সমচিত্তত আমার প্রতি অনন্যা ও অব্যভিচারিণী ভক্তি, নির্জন স্থান প্রিয়তা, জনাকীর্ণ স্থানে অরুচি, অধ্যাত্ম জ্ঞানে নিত্যত্ব বুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজন অনুসন্ধান, এই সমস্ত জ্ঞান বলে কথিত হয় এবং এর বিপরীত যা কিছু তা সবই অজ্ঞান। হরে কৃষ্ণ।